আজকে আপনাদের সামনে একটা ভয়ানক তথ্য তুলে ধরব। খুব গোপনে, অতি সতর্কতার সাথে বাংলাদেশের জনগণ ও প্রবাসীদের পকেট থেকে কিভাবে লাখ কোটি টাকা ট্যাক্সের নামে ধান্দা করতে চাচ্ছে বর্তমান ইউনূস সরকার, তা তুলে ধরছি। আইন নম্বর ১। ইউনূস সরকার নতুন একটা আইন করেছে মোবাইল নিয়ে। এখন থেকে মোবাইল ফোন কিনতে গেলে সরকারি ট্যাক্স দিতে হবে ৫৭%। মানে আপনি যদি ১০,০০০ টাকার ফোন কিনতে যান, তাহলে মোট লাগবে ১৫,৭০০ টাকা। আগে যে ফোন ১০,০০০ টাকায় কিনতে পারতেন, এখন সেটার জন্য ট্যাক্স সহ দিতে হবে অতিরিক্ত ৫,৭০০ টাকা। আর আপনি যদি ১ লক্ষ টাকার ফোন কিনতে যান, সেখানে লাগবে ১,৫৭,০০০ টাকা। মানে ১ লক্ষ টাকার ফোনে সরকার ট্যাক্স হিসেবে ৫৭,০০০ টাকা নেবে। আইন নম্বর ২। প্রবাসীরা দেশে এসে ২ মাসের বেশি সময় থাকলে তাদের হাতের থাকা মোবাইল ফোনের জন্য ট্যাক্স দিতে হবে, সেটাও ৫৭% হারে। মানে কোনো প্রবাসী যদি বিদেশে গিয়ে ১ লক্ষ টাকা দিয়ে ফোন কিনে দেশে বেড়াতে আসে এবং দেশে ২ মাসের বেশি থাকে, তাহলে সে ফোনের জন্য তাকে ৫৭,০০০ টাকা ট্যাক্স দিতে হবে। আর যদি ১০,০০০ টাকার ফোন হয়, তবে ট্যাক্স ৫,৭০০ টাকা। অর্থাৎ প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ফোন কিনে দেশে পাঠাতে পারবেন না, উল্টো নিজের ব্যবহৃত ফোনের জন্য ৫৭% ট্যাক্স দিতে হবে। আইন নম্বর ৩। আগামী ১৬ তারিখ থেকে বাংলাদেশের অনিবন্ধিত সব মোবাইল ফোন বন্ধ হয়ে যাবে। মানে সিম কাজ করবে না, ইন্টারনেট ওয়াইফাইও ব্যবহার করা যাবে না। বাংলাদেশে ১০ কোটির বেশি মোবাইল ফোন অনিবন্ধিত। এমনকি যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের ফোনও অনিবন্ধিত, কারণ মোবাইল ফোন নিবন্ধন করতে ভোটার আইডি কার্ড এবং আঙ্গুলের ছাপ দিতে হয়। এখন বলুন, আপনাদের কতজন মোবাইল ফোন কিনতে গিয়ে নিবন্ধন করেছেন? অবস্থা আরও ভয়াবহ হল, আপনার ফোন যদি অনিবন্ধিত হয়, তাহলে সেটি নিবন্ধন করতেও ৫৭% ট্যাক্স দিতে হবে। মানে ১০,০০০ টাকার ফোন হলে ৫,৭০০ টাকা ট্যাক্স দিতে হবে। এর বেশি দাম হলে সেই অনুযায়ী ৫৭% হারেই ট্যাক্স দিতে হবে। এখন বাস্তবতা দেখুন, বাংলাদেশে বর্তমানে সব সিম নিবন্ধিত ভোটার আইডি কার্ড ও আঙুলের ছাপ দিয়ে। তাহলে আলাদা করে মোবাইল ফোন কেন নিবন্ধন করা লাগবে? সিম ছাড়া কি মোবাইল চলে? যদি নিরাপত্তার প্রশ্ন তোলা হয়, তাহলে বলতেই হয়, সকল সিম যেহেতু নিবন্ধিত, অপরাধ করার সুযোগ নেই। এরপরও কেন মোবাইল ফোন নিবন্ধন করতে হবে? মোবাইল ফোন নিবন্ধনের নামে জনগণের কোটি কোটি টাকা লুটপাট করার ধান্দা নয় কি? এখন বলেন, কত ঠান্ডা মাথায় বাংলাদেশের সাধারণ জনগণ ও প্রবাসী ভাইদের টাকা লুটপাটের ব্যবস্থা করেছেন সরকার।
একটি পরিবারে একটি ফ্রিজ ও একটি টেলিভিশন দিয়েই চলে, কিন্তু মোবাইল ফোন কিন্তু পরিবারের সকল সদস্যরাই ব্যবহার করে। তাহলে ভেবেছেন, সরকার সবচেয়ে বেশি ব্যবহার হয় এইরকম ইলেকট্রনিক পণ্যকে টার্গেট করেছে? মানে মোবাইল ফোনের ট্যাক্সে বেশি টাকা লুটপাট করতে পারবে। গত কয়েক সপ্তাহ ধরে মোবাইল ফোন ব্যবসায়ীরা আন্দোলন করছে শাহবাগে। কিন্তু এত উচ্চমূল্যের ট্যাক্স ও অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ হলে কি শুধু মোবাইল ফোন ব্যবসায়ীদের ক্ষতি হবে, নাকি সাধারণ জনগণেরও ক্ষতি হবে?
আমি মনে করি সবচেয়ে বেশি ক্ষতি হবে আমাদের মতো সাধারণ জনগণের, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের। হাতের নাগালে চলে যাবে মোবাইল ফোন, পাশাপাশি প্রবাসীদেরও সবচেয়ে বেশি ক্ষতি হবে। আশা করি আপনারা সবাই মোবাইল ব্যবসায়ীদের আন্দোলনে যোগ দেবেন। আর প্রবাসে থেকে প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স শাটডাউন করেন। আপনাদের কষ্টের টাকায় ট্যাক্সের নাম করে অতিরিক্ত টাকা লুটপাট করবে রক্তচোষার মতো। এটা তো মেনে নেওয়া যায় না।